আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আশা ও বিশ্বাস সকলেই ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা গিয়েছিলাম একটা কাঙ্ক্ষিত জায়গা। যারা ডিএক্সএন বিজনেসের সাথে আছি তারা অবশ্যই জানি যে আমাদের মালয়েশিয়াতে কিছুদিন আগে একজন লিডার মারা গিয়েছিলেন, জনি ভাই, তার বাসায় গিয়েছিলাম এবং যশোর স্টকিস পয়েন্টের পক্ষ থেকে সকল দায় দায়িত্ব নিয়ে আমাদের শ্রদ্ধেয় কালাম ভাইয়ের নেতৃত্বে আমরা গিয়েছিলাম। তো সেখান থেকে এখন আসলাম। আসলে ভোলার মতো একটা বিষয় না, তার যে মাসুম একটা বাচ্চা, 7 মাসের বাচ্চা, অনলি 7 মাস বয়স, কিন্তু সে বাবা হারা মা হারা। কিন্তু ডিএক্সএন বলে একটা প্যাসিভ ইনকাম, মৃত্যুর পরেও ইনকাম। তো ইনশাল্লাহ জনি ভাই তার পরিবারের জন্য রেখে গেছেন, ছোট বাচ্চাটার জন্য রেখে গেছেন। তো আমাদের মালয়েশিয়ার লিডার্স ফোরামের পক্ষ থেকে আমরা তাদের আর্থিক একটা অনুদানের সহায়তা করছেন, সেটা পৌঁছায় দেওয়ার জন্য গেছিলাম। এখন এই মুহূর্তে আমি আছি যশোর স্টকিস পয়েন্টে, আমরা এখান থেকে ফিরে যাব। তো আসলে প্যাসিভ ইনকাম একটা আলাদা বেনিফিট। আমরা যারা অ্যাক্টিভ ইনকামের সাথে আছি, অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি যদি প্যাসিভ ইনকামটা আমরা করতে পারি, তাহলে আমাদের কিন্তু একটা জেনারেশন টু জেনারেশন সিকিউর একটা ইনকামের ব্যবস্থা তৈরি হয়ে যায়। যে দেখেন, জনি ভাই কিন্তু মালয়েশিয়া একটা প্রবাসী ছিলেন, একটা রেমিটেন্স যোদ্ধা। আজকে সে মারা গিয়েছেন, তার সকল ইনকামের রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে মালয়েশিয়া থেকে। ইভেন কোম্পানিও কিন্তু তার খোঁজ খবর নেবে না। তো জনি ভাই কিন্তু এই যে আমাদের প্রতিষ্ঠাতা ডক্টর লিম, এনার কোম্পানিতে বিজনেস করেছে। কি বিজনেস করেছে? এই যে নিত্য ব্যবহৃত পণ্য আমাদের আছে, চা, লেমন টি, এরপরে কফি, এরপরে বিভিন্ন যে কসমেটিক আইটেম, এইগুলো ব্যবহার করছে। এই ব্যবহারের মাধ্যমে সে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা বিজনেস প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছেন এবং সেখান থেকেই সে ইনকাম, একটা প্যাসিভ সিকিউর ইনকামের রাস্তা তৈরি করেছে। তো এখন প্রতি মাসে তার যে 7 মাসের একটা কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তান কিন্তু এখন প্রতি মাসে তার বাবার ইনকাম রেখে যাওয়া ইনকামের অংশীদারিত্ব পেয়ে গেল। তো আমরা যারা ডিএক্সএন বিজনেস করি, আসলে আমরা আমাদের জন্য করি ঠিক আছে, কিন্তু আমরা আমাদের ইনকামের পাশাপাশি আমাদের পরিবারের জন্য একটা সিকিউর ইনকাম আমরা কিন্তু রেখে গেছি, রেখে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি।
বিজনেসটা করার চিন্তা করেন,
1 থেকে 3 বছর এই সিস্টেমে যদি আপনি লেগে থাকেন, তো এই লেগে থাকাটা আপনার জন্য একসময় একটা ইনভেস্ট হয়ে যাবে।
রিয়েল জিনিস দেখেন না সবাই।
আপনি যে প্রোডাক্টটা ব্যবহার করেন বাসাতে, সেম প্রোডাক্ট আমাদেরই আছে। এই আমাদের সাবান আছে, শ্যাম্পু আছে, পেস্ট আছে, চা আছে, কফি আছে, বিভিন্ন ফুড সাপ্লিমেন্ট যেগুলো, এগুলো আমাদের কিন্তু আছে।
রিয়েল কি
তো এই প্রোডাক্টগুলো নিয়েই আমরা কাজ করি। এই প্রোডাক্টটাই আমাদের। আমরা কোম্পানির যে মানে 24টা পজিশন, 24টা পজিশনের ভিতরে ডায়মন্ড শিপটা যদি আপনি কমপ্লিট করতে পারেন, ডায়মন্ড শিপটা একটা আপনার জন্য বড় একটা অ্যাসেট।
আর আমার ভিডিও গ্রুপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তো আমাদের একজন ডায়মন্ড আছেন আমাদের মাগুরা স্টকিস পয়েন্টের ওনার মনির ভাই, উনি ডায়মন্ড শিপ কমপ্লিট করছেন। তো যারা বিজনেসে আছে বা যারা আসতে চান তাদের উদ্দেশ্যে মনির ভাই আপনার যদি কোনো শর্ট মেসেজ থাকে সংক্ষেপে আপনি বলবেন।
জি, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। এই মুহূর্তে আছি ডিএক্সএন সার্ভিস সেন্টার যশোরে। তো আজকে আমরা গেছিলাম, আসলে আমাদের এক লিডার মারা গেছেন, মৃত জনি ভাই, বাসা ঝিনাইদহ কালীগঞ্জ, যাত্রাবাড়ি গ্রাম। তো আমরা সেখান থেকে কিন্তু আসলাম আর কি বর্তমানে। তো আসলে ডিএক্সএন এজন্যই করবেন প্যাসিভ একটা ইনকামের জন্য, কারণ ডিএক্সএন জিনিসটা হচ্ছে একটা মানুষের ফুল একটা প্যাকেজ, অল্প দিনে রিটায়ার লাইফ এনজয় করা যায়। এবং লিডার যে কথা বলছে যে ডিএক্সএন ডায়মন্ডটা হচ্ছে কি টাইম ফ্রিডম, মানি ফ্রিডম একটা মানে পজিশন। তো আপনি হয়তো বা স্টুডেন্ট হতে পারেন, প্রবাসী হতে পারেন, যে কোনো পেশা থাকতে পারেন না কেন, ওই পেশার পাশাপাশি আপনার ফ্রি সময়কে কাজে লাগিয়ে এই বিজনেসটা করতে পারবেন। জাস্ট আমাদের ইউজুয়াল প্রোডাক্ট দিয়ে, মানে প্রোডাক্ট ব্যবহার করবেন, বেনিফিটও পাবেন, ইনকামও আসবে, এবং এটা মানে জেনারেশন জেনারেশন ইনকাম আসবে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আরো যদি বিস্তারিত জানতে চান অবশ্যই ইনবক্স করবেন, ইনশাআল্লাহ আলোচনা করা হবে ইনবক্সে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, আমাদের লিডার কিন্তু গভর্নমেন্ট জব করতেন, গভর্নমেন্ট জবের পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা নিয়েছেন। এখন কিন্তু সে গভর্নমেন্ট জবটা ছেড়ে দিছেন। কিন্তু দেখেন আপনারা যারা চাকরি করছেন, আপনার চাকরিটা যে আপনার লাইফ টাইম আপনাকে একটা সাপোর্ট দিবে এরকম কিন্তু না। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন এবং দেখছেন, আপনারা যদি যে পেশায় আছেন সেই পেশার পাশাপাশি যদি ডিএক্সএন বিজনেসটা যদি করতে চান তাহলে আপনি যে কোনো ভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো হলো এই, আপনি এই কসমেটিক আইটেমের ভিতরে এই ফেস ওয়াশ ইউজ করতেছেন, স্ক্রাব ইউজ করতেছেন, গোসলের সময় সাবান ব্যবহার করতেছেন, আমাদের সাবান আছে 3-4 রকমের সাবান আছে। এই যে পেস্ট দেখতে পাচ্ছেন, এই পেস্ট করতে অত্যন্ত একটা মিরাক্কেল পেস্ট। এরপরে উপরে যে তেল আছে, গ্যানোজি ম্যাসাজ অয়েল আছে, আপনি যে বাজারে চা খান, চাগুলো এই ঋষি গ্যানোসে একটা সুপার কোয়ালিটির চা। এরপরে আমাদের আছে কর্ডিসেপস। এই যে কর্ডিসেপস মাশরুমটা, এটা হলো খাবার, একটা খাবার, কিন্তু সম্পূরক একটা খাবার, মানে স্বর্ণের থেকেও দাম বেশি এই মাশরুমের, যদি আপনার কাছে সেটা গ্রহণযোগ্যতা পায়। এই যে আমাদের গ্যানোডার্মা মাশরুম দেখেন কি সুন্দরভাবে ঘুরতেছে, এই যে গ্যানোডার্মা মাশরুম। তো মাশাআল্লাহ আপনারা যে যেখান